ভিউয়ার্স, আমরা ধীরে ধীরে হাটের মধ্যে প্রবেশ করছি। আপনারা দেখছিলেন ছোট বড় মাঝারি সাইজের গরুগুলো আছে। আমি রাস্তার দুই পাশ জুড়েই গরু আছে। আমি এখানকার দুইটা গরু আমি দাম দর করে ভালো ভালো ফ্রিজিয়ান বাচ্চাগুলো দেখাতে চাই। ভাই কেমন দাম চাইছিলেন?
135 দাদা।
135। কাস্টমার কত দাম দিচ্ছে?
ওই 10-15।
10-15 পর্যন্ত দাম দিচ্ছে। দাঁত তো হয়নি?
না, দাঁতে।
পাশেরটাও কি আপনার? এই যে দুইটা গরু আমাকে খুব সুন্দর লাগছে, এটা কেমন দাম চাচ্ছিলেন?
ভাই যা 35।
35। বেচা কিনা 110-এর দিকে নাকি? 110-এ বেচা কিনা?
হ্যাঁ।
110-এ বেচবেন। আপনারটা কত চাচ্ছেন?
আমরা কিনলাম।
কিনলেন? বাসা কোথায়?
গোদাগাড়ি।
গোদাগাড়ি। এটা কত দিয়ে কিনলেন?
25 দাম দাও।
125।
জি।
এটা কতদিন, কয় মাস পালবেন?
আর 1000 খরচ আবার। ওই অনেক 3 মাস।
3 মাস পালবেন।
জি।
শুধু ক্রস এই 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 টাইপেরই গরু পালেন না অন্য জাতের?
খরচ নিলাম ওইটাই।
আচ্ছা, আমরা দেখাচ্ছিলাম এই দেশি গরুটা, যেটার আনুমানিক ওজন 80 কেজি প্লাস হবে। এটা কিন্তু বয়স হয়নি। এটা ভাই দাম চাচ্ছিল 65। ভাই কি তাহলে 55 ভাঙা যাবে?
না ভাই, 60-এর উপরে যেতে হবে।
60-এর উপরে যেতে হবে। দেখছিলেন ছোট গরুগুলো। ভিউয়ার্স, আমি আমার অনুমান মতো ওজন বলে আমার চোখে যেটা ধরে আর কি, এখানে ভুলভ্রান্তি হতে পারে, মানুষ ভুলের ঊর্ধ্বে না। তাই যাদের মনে হবে যে না ওজন ভুল হচ্ছে, তারা হয়তোবা আমার চাইতে ভালো আপনারা বোঝেন। তো যাই হোক, আমি আমার মতো করেই আইডিয়া করে যাই। রাস্তা থেকে ছোট গরুগুলো দেখতে পাচ্ছিলেন, একেবারে ছোট। এখান থেকে যত সিরিয়ালে গরু দেখতে পাচ্ছেন সব ছোট থেকে মাঝারি পাল্লার মধ্যে, কোনোটা দাঁত হয়েছে কোনোটা হয়নি। আমরা ভিতরে প্রবেশ করার আগে রাস্তার গরুগুলো আগে দাম দেখতে চাই। ভাই এটা কি দাঁত হয়েছে? কেমন দাম চাচ্ছিলেন? 90 কেজি ওজন টার্গেটের এই গরুটা দাম চেয়ে নিল 85,000। বেচা কিনা কি বেচবেন ভাই? 74-75। 74-75 তাকে দাম দিচ্ছে। আমরা ধরে নিলাম তার বেচার আইডিয়া সেটাই। তো এটা দাম দর করলে হয়তো আর একটু কম হবে। এগুলো কি দাঁত হয়েছে? দাঁত হয়নি। আপনার জোড়া কেমন দাম চাচ্ছিলেন? 220। খুবই তো বেশি দাম চাইলা ভাই। আমরা সামনের দিকে আগাই দেখি। এক কালো গরুটার দাম কত ভাই? 135। দাঁত হয়েছে? দাঁত ফাঁক হয়েছে, দাঁত হয়নি। মোটামুটি 1-4 মণ একটু শর্ট হবে মনে হচ্ছে। গরুটা পালার মাপে আছে। ও দাম চাইছিল 35। ফাইনালে বেচা কিনা কেমন কি হবে গো?
ভাই 25,000 হইলে
110-এর দিকে হয় না?
না,
20,000 বলছে। এটা কি জাতের গরু?
কি মুন্ডি?
হ্যাঁ,
এটা কি মুন্ডি?
ফ্লেকজি মুন্ডি, মানে উনি বলতে যাচ্ছে আসলে ফ্ল্যাগ ভি মুন্ডি। কেমন দাম যাচ্ছিলেন এটা?
35, 135।
1.35। বেচা কিনা
বেচা কিনা 100 পর্যন্ত কয়।
100 পর্যন্ত বলছে। কোথায় বাসা আপনার?
নৌকা।
নওগাঁ থেকে নিয়ে এসছেন। উনি নওগাঁ থেকে নিয়ে এসছে। ক্রস ফ্ল্যাগ ভি টাইপের গরু। ত্রিমোহিনীর উপরে তিন মনের এই গরুটা দাঁড়িয়ে আছে নিয়ে দাম দর হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছিলেন হাটের একবারে ত্রিমোহিনীর উপরে গরুটা নিয়ে আছে। আমি এটা দাম দর করব। আমার ব্যাপারে যেটা নরসিংদীর ব্যাপারে বললাম, ফারুক ভাই দাম করছে 80,000 দাম দিলাম, আমি শুনতে পাইলাম। ফারুক ভাই কত দাম দিলে চাইলে? ওই
এটা ভাই 80 বলছি।
না, ও চাইছে কত?
এটা 90।
90 চাইছে। আপনি ওজন কতটুকু প্ল্যান করছেন? ওজন কতটুকু হতে পারে?
ওজন ভাই 2.5 মণ।
3 মন। গরুওয়ালা 3 মন বলছে, কিনেওয়ালা 2.5 মন টার্গেট করে কিনছে। তো যাই হোক, কিনেওয়ালা টার্গেটটাই আমরা ধরে নিচ্ছি। দাঁত হয়েছে? দাঁত 4 দাঁত। মোলামুলি করলে হয়তো বা 85-র দিকে হতে পারে বা এরকম হতে পারে। ফিয়ার্স, এখানে একটা খাটো গরু উঠছে। ভাই এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে। কত দাম চাইছিলেন? 95। ভাই 3 মনের তো গোস্ত পুষবেন আপনি, 95 দাম চাইলেন, বেচবেন কততে?
কাহাকে যা বলবে হয়তো দাম দর।
75 ভাঙা যাবে?
না,
কত?
90।
হ্যাঁ,
90।
80 ভেঙে কি?
না,
কত দাম পেয়েছেন সর্বোচ্চ?
ওটা ভাই আর বলা যায় এখন।
না 80 কি কেউ দাম দিয়েছে আপনাকে?
দিতে পারে, দিয়েছে।
দেখছিলেন গরুটা মোটামুটি আমরা 100 কেজি একটু প্লাস হবে এরকম টার্গেট করছিলাম।
10 কেজি বেশি হবে, 10 কেজি বেশি হবে।
আমরা এইদিকে আরও কিছু ষাঁড় গরু উঠছে, দেশি ষাঁড়, এগুলো দেখি। এটা দাম দর চলছে। এই গরুটা গত হাটেও আমি দেখিয়েছিলাম, আজকেও বেচা কেনা হয়নি। হাটের মধ্যে আজকে হঠাৎ দেখছি মাঝারি টাইপের গরুগুলোর ব্যাপক আমদানি হয়েছে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছিলেন চারি সাইডে আমার প্রচুর গরু উঠেছে, মাঝারি পাল্লার গরুগুলো। এই সাদা গরুটা কত দাম চাইছেন ভাই?
122, 1 লাখ 22।
বেচা কেনা কত দাম পাইছেন সর্বোচ্চ? 1,60,000। মোটামুটি 3.5 মণ ওজনের আমরা এই বড় সিংহের গরুটা দেখছিলাম। বয়স কয় দাঁত? 2 দাঁত। কত দাম চাচ্ছিলেন? বেচা কিনা কেমন আসবে?
বেচা কিনা মানুষ 100 বলে।
দিব না তো।
100-র উপরেই দাম আজ ই করবেন নাকি? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। অনেক গরু উঠছে, তার মধ্যে আসলে হাঁটাই দায়ী, হাঁটা যাচ্ছে না। আমরা কয়েকটা সুন্দর সুন্দর গরু এখান থেকে দেখিয়ে ভিতরে ঢুকবো। ভাই ভালো আছেন? এই গরুটা কি দাঁত হয়েছে? 4 মনে শর্ট আছে এই গরুটা আমার কাছে যেটা মনে হচ্ছে। কত দাম চাচ্ছিলেন? বেচা কিনা?
বাহিনী তো 90 95।
আপনি 100-র উপর হলে বেচবেন নাকি? মোটামুটি 3.5 মনে ভালো আছে। এখানে আরেকটা গরু, বড় গরু আছে, এখানে দাম দেওয়ার চলছে। এই গরুটা পালার মাপে আছে। কত দাম চাইছিলেন? কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে 45 ভাই,
কেমন দাম দিচ্ছে কাস্টমার? তো দাম দিচ্ছে দেখলাম
দিছে 25 30।
25-30 দাম দিচ্ছে। দাঁত হয়েছে?
না,
দাঁত হয়নি। দেখেই বোঝা যাচ্ছে দাঁত হয়নি। ভিউয়ার্স, প্রচুর পরিমাণে গরু আপনারা দেখছিলেন। আমি এখনো হাটের মধ্যে প্রবেশই করতে পারিনি, শুধুমাত্র রাস্তাতেই এত পরিমাণ গরু। আসলে কোনটা দেখাবো কোনটা রাখবো আমি বুঝতে পারছি না। আসলে এখনও কুরবানি বাকি আছে কিছুদিন, তারপরেও কুরবানির বাজার শুরু হয়ে গেছে আমার কাছে যেটা মনে হচ্ছে, ভরপুর বাজার। তো বাংলাদেশে যে এত গরু আছে, আপনারা সিটিহাটে না আসলে বুঝবেন না যে কি পরিমাণ গরুর আমদানি হয়েছে। আমি এই জায়গাটা একটু ওপর থেকে দেখাতে চাই। এখনই আমরা হাটের মধ্যে প্রবেশ করব, তার আগে আমরা রাস্তা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। ভাই কেমন দাম চাইছিলেন এটা? 165। এটার দাম কেমন চাচ্ছিলেন? কেমন দাম চাচ্ছেন?
175।
175। আর আপনার নেপালি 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 কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি 100।
150। আমরা যে গরুটা দেখছিলাম, এই গরুটা খুব সুন্দর গরু, 5 মনে একটু শর্ট হতে পারে। ভাই এটার বয়স হয়েছে?
বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত। কেমন দাম চাইছিলেন?
দাম চাইছে 55,
55। বেচা কেনা কেমন হবে?
45, 42 বলছে, 45 46 চাইছিলাম।
45 হলে ছুটবে এটা। 40-এর নিচে আসে না নাকি?
না না।
দাম চাইছেন? কেমন দাম চাচ্ছেন? বেচবেন কততে? 35 চেয়ে আর কি 25-এ বেচবে। এক জোড়া নেপালি গরু দেখছিলাম, মোটামুটি দুইটা মিলে 9 মণ ওজন ধরা টার্গেট করছিলাম। এই শরীফুল ভাই দাঁত হয়েছে? দাঁত দাঁত একটারও হয়নি নাকি?
বাদ দে।
একটারও দাঁত হয়নি। ভাই 300 হলে এটা এই জোড়া ছেড়বে। আর এইটা কেমন কি দাম গেছিলেন?
এটা ভাই 35 চাষ।
কাস্টমার তো দাম দিচ্ছে।
হ্যাঁ, দাম করছে।
আচ্ছা দাম করুক।
আমরা এই গরুটা দেখছিলাম, ক্রস জাতের গরু, মোটামুটি 5 মনের গরুটা শর্ট আছে মনে হচ্ছে। দেখতে পাচ্ছিলেন ভিউয়ার্স, খুবই সুন্দর নাভি কম্বল। হাটের মধ্যে যতগুলো গরু আছে তার মধ্যে এই গরুটা একটা অন্যতম সুন্দর গরু। এটা একদম ফাইনাল কি দাম
ফাইনালে দাম কি গো ভাই, দাম কহেন?
বলেন তো? একবার ছোট দামটা বলে দেন।
দাম ভাই 57 দাম লো।
1,57,000। 1,57,000 সে দাম চাইছে। সর্বোচ্চ কত দাম পেয়েছেন?
আমি সর্বোচ্চ 46 দাম পেয়েছি।
46 পর্যন্ত দাম পেয়েছেন। এখানে আরও কিছু সুন্দর সুন্দর গরু আছে। এই গরুটা একটু ওয়েট, হেভি ওয়েটের গরু। বয়স হয়েছে?
হ্যাঁ বসেছে।
কেমন দাম চাচ্ছিলেন এটা?
এটার দাম চাচ্ছি 285, 185।
185। বেচা কেনা কেমন ছুটবে এটা?
ওটাই দাম ভাই।
এটাই ফাইনাল ফিক্সড।
হ্যাঁ ওটা ফিক্স দাম।
উনি এক দামে গরুটা বেচবেন।
হ্যাঁ ওটাই দাম, একদম ভাই, 1 টাকা কম হলে বেচবো না।
বলধাটার সামনে থেকে যেখানে বড় ষাঁড়গুলো ওঠে সেখানে ভিআইপি ষাঁড়গুলোকে বেছে বেছে আমি দাম জিজ্ঞেস করবো আর আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করবো। এটা কার ভাই? কয় বয়স কয় দাঁত? কত দাম চাইছিলেন এটার? চাইছি 320। 320। ও সর্বনাশ করেছে, 8 মণ ওজনের গরু। ভাই আপনার? না ভাই, আমি শুধু দামটা জিজ্ঞেস করছি, এই বড় গরু কিনবো না। হাটে বড়গুলোর গরুগুলোর মধ্যে একটু আনকমন টাইপের গরু, এই ব্ল্যাক শাহিওয়ালটা আমরা দেখছিলাম। দাঁতে দুইটা নাকি? 4 দাঁত। এটার আনুমানিক ওজন আমরা 6 মণ টার্গেট করছি। আঙ্কেল কত দাম চাচ্ছিলেন?
দাম তো 96।
1,96,000। বেচা কিনা কেমন কি মধ্যে হবে?
85 86।
85 86। 70-এর নিচে আসে না?
না আসে না, 80 ভাঙা যাবে না।
70 দেওয়া যাবে? 80 ভাঙা হবে না। এই লাইনে আরও কয়েকটা ষাঁড় আছে, এই ষাঁড়টা আমরা দাম জিজ্ঞেস করি। এটা কেমন দাম চাইছিলেন ভাই?
ভাই কোনটা ভাই?
এটা
ওটা ওই ভাইয়ের ভাই।
বড় ভাই কত দাম চাইছিলেন এটা?
350।
350। একদম হিপ্পোর মতো মোটা গরু। বড় গরুর কাস্টমার একটু কমই মনে হচ্ছে। এই গরুটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাই কি করবো ভাই, দাম তো বলছে না।
না চাইছেন কত?
170 চাইছি ভাই।
170। কেউ দাম দিচ্ছে না,
দাম বলছে 150 ভাঙিয়া ভাই।
কাস্টমার তো কম দেখতেই পাচ্ছি হাটে। বড় বড় গরুগুলোর মধ্যে সবচাইতে বড়, মানে বড়দের বড় যেটাকে বলা হয়, এই গরুটা। এটার বয়স কয় দাঁত?
4 দাঁত ভাই।
4 দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই 2,80,000।
2,80,000। বেচবেন কততে?
240 45 দাম বলে 260 হলে দিতে পারবো ভাই।
260 হলে দিবেন আপনি। তাতে মোটামুটি আমরা এটাকে 8 মণ গোস্ত একটু কমই হবে মনে হচ্ছে।
না না, 8.5 মণ হবে।
8.5 মণ হবে?
8.5 পাকা মাপ ভাই।
গরুটার হাইটও আছে ভালো। এটা ছাড়াও আরও বেশ কিছু গরু এখানে দেখা যাচ্ছে, আমরা দাম দর করার চেষ্টা করি। এইদিকে শাহিওয়াল টাইপের এই গরুটা ছোটোখাটো হলেও দেখতে সুন্দর। কেমন দাম যাচ্ছিলেন এটা? 1,85,000। দাম তো বেশি চাওয়া হলো।
চা দাম
এটা কত?
1,65,000 নেবো। দেখেন বাচ্চা যদি ভালো না হয় তারপর ডবল টাকা দিয়ে দেবো আপনাকে। দেখেন, দেখেন গরুটা
তাই? আচ্ছা, একবার বেচা কেনা দামটা বলে ফোন নম্বরটা বলে দেন, একবার কি হলে বেচবেন সেটা বলে ফোন নম্বর।
একদম একদম কোনো কথা হবে না, 60 দাম,
হ্যাঁ, 60 না 40-এর দিকে এসে কি হবে সেটা বলে দেন।
150 বলে করতে আছে তাই দিতে হচ্ছে।
এটা আমাদের বড়গাছির ভাই, ও কষের কাজও করে।
আপনি 5 মণ 5 মণ বসলে আপনি দিয়েন না, কত দেখেন
হ্যাঁ, শেড বাদ দিয়ে 5 মণ গোস্ত, উনি মাথার শেড, বডি শেড এগুলো বাদ দিয়ে বলছিল আর কি। ভাই নেপালি কত? নেপালি আপনার কত বলেন তো?
নেবেন কত দেন বলেন? 230 দেন যান।
230। ভাই এটা বয়স কত? হ্যাঁ, 4 দাঁত। সেই রকম একবারে বিশাল দেহি এই গরুটা, 4 দাঁত বয়স। ভাই কত দাম চাইছিলেন? ভাই কত? 350 একজন বলছে, একজন 500 বলছে, কি ব্যাপার? আপনারা দাম দর করছেন? কত দাম বললেন ভাই?
320।
হ্যাঁ, 250 দিয়েছেন, আপনি ঠিক আছেন।
250 করেছি ভাই।
270। বয়স কয় দাঁত?
4 দাঁত।
এটা হলো লালন ভাইয়ের গরু নাকি? কেমন দামে ছুটবে এটা ফাইনালি?
দাম ফাইনাল কে নিল? 250 হলেও ছেড়ে দেবো।
250 হলেও ছেড়ে দেবেন। 30। 330। বয়স কয় দাঁত? একবার 8 মণ ওজনের একটা, 7 মণ 8.5 মণ ওজনের একটা ক্রস গরু, দাম চাইছিল 330। সর্বোচ্চ কত দাম পেলেন ভাই?
বলে 300 বলে 500।
300 নাকি সে দাম পেয়েছে। এখানে আরেকটা ক্রস আছে, সেটা দাম দেখাই আমরা। এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম যাচ্ছিলাম 210 বেটা,
210। বেচা কিনা ফাইনালে কেমন হবে এটা?
80, 1,80,000-এর মধ্যে হলে হবে।
1,80,000-র মধ্যে হলে হবে। আচ্ছা, আমরা এখানে আরেকটা বড় ক্রস দেখতে পাচ্ছিলাম। আসলে ক্রস গরু আরও অনেক আছে, কিন্তু ভালো ক্রস বলতে গেলে এটা একটা ভালো ক্রসের মধ্যে পড়ে। এটা দাম কেমন চাওয়া হচ্ছে?
230 চা আছে ভাই,
চাওয়া 230। সর্বোচ্চ কত দাম পাইলেন?
200 বলছে ভাই।
200 বলছে। আমরা ক্রস গরুর বাজারে ঢুকছিলাম। অনেক গরু বেচা কেনা হয়ে গেছে আমি জানি, তারপরেও যেগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই বড় গরুটা কেমন দাম চাচ্ছিলেন?
কোনটা?
এটা
340 চার।
340। সর্বোচ্চ কী দাম পাইলেন? 80 পাইছেন, 280। ঠিক আছে। এই বড় গরুটা বেচা কেনা হলো মাত্রই, আমরা যেটা শুনলাম 3,60,000 বেচা কেনা হলো। হ্যাঁ, তাই না সিদ্দিক ভাই?
দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চা দাম 205।
205 চাইছেন, বেচবেন কততে তাহলে?
বেচবো 80-85 হলে বেচে দেবো।
80-85 হলে বেচবেন।
হ্যাঁ।
এটা একটা রাহার মাপের গরু। এটা কি 150 ভাঙিয়ে আর কত বেচবেন বলেন তো? আমি নেবো বলেন।
না।
150 ভাঙেন গরুটা নিয়ে 140-এ দেওয়া যাবে?
হ্যাঁ।
45।
না জি ভাই।
আপনার ফোন নাম্বার বলা যাবে?
হ্যাঁ, ফোন নাম্বারে কি হবে?
সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন।
হ্যাঁ,
ভাইয়ের গরু, আমরা ভাইয়ের কাছে দাম দর করছিলাম। ফোন নাম্বারটা বলেন দেখি ভাই।
Phone number 01738 97 45 76।
হ্যাঁ, 01738 97 45 76। আপনার এটা লাস্ট কি হলে ছাড়বেন বলেন তো? একবারে
Last 75 হলে দিয়ে দেবো।
75 হলে বেচবেন নাকি? এটা আপনার লাস্ট দাম। গোটা একটু এদিক ঘোরান। ভিউয়ার্স, ওজনের ধারণা যদি আমি এটা দিই তাহলে মোটামুটি 5 মনে একটু কম হতে পারে। গরুটার হাইট একটু কম আছে, কিন্তু নাভি কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর গেটআপের গরু। যারা ভালো পার্সেন্টেজের গরু খুঁজেন তারা ভাইয়ের এই নাম গরুটা দেখতে পারেন। একটা সুন্দর নেপালি গির আমরা দেখাচ্ছিলাম একেবারে গাভীহাটা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে সব গাভীহাটা। হাটের আজকের ওয়ান অফ the best গরু। চাচার বাসা কোথায়?
বাসা নাটোর।
নাটোর থেকে নিয়ে এসছেন। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন চাচা?
দাম ছাড়ছে হলো 90।
1,90,000। 1,60,000 হলে দিবেন?
না,
কি হলে দিবেন একবার লাইভে বলেন, আমি লাইভে আপনার গরুটা কিনবো।
95, 85।
85। আর 5,000 এক গেলেন, 65 নেন। আপনার ফোন নাম্বার বলা যাবে? ফোন নাম্বার
ফোন নম্বর আমার মনে নেই।
মোবাইল নাই? উনি ফোন নাম্বারটা বলতে পারছে না, ওনার কাছে ফোন আছে, আমি নাম্বারটা নিয়ে রাখছি ভিউয়ার্স। এই গরুটার বডি ওয়েটের কথা বললে মোটামুটি এটা যেটা বডি আছে তাতে অনায়াসে 5.5 মণ হবে, 6 মনে হয়তো বা শর্ট হবে। বডিটা অনেক লম্বা, হাইট মনে হয় যে এটা 55 ইঞ্চি প্লাস হবে, 60-এর কম হবে। চাচা একটু গরুটার কাছে দাঁড়ায় না, আপনি দেখাই যে হাইটটা কেমন হবে। চাচার বুকের ওপরে গরু হাইট লেভেল দেখতে পাচ্ছিলেন, বুক লেভেলে, শোল্ডারের কাছাকাছি আর কি। ঠিক আছে চাচা, চাচার ফোন নাম্বারটা নিয়ে রাখছি ভিউয়ার্স, আপনারা এই গরুটা চাচার সাথে যোগাযোগ করতে পারেন। নাটোর কোন জায়গায় বাড়ি আপনার?
নাটোর তেবাড়িয়া
তেবাড়িয়া, ছাগলহাটের কাছে নাকি?
ভিতরে।
চার মনের এই কালো গরুটা আমরা হাটের মধ্যে এখান থেকে দাম দর করছিলাম। দাঁত কয়টা ভাই? দুই দাঁত। ও একবারে ফাইনাল ফাইনাল দাম কত নিবা? না একবার ছোট দাম, শেষ দাম কি?
28 দাম, 28।
28 বলছে, এটাকে আমরা 115 পর্যন্ত বলি, এটা দিবে না, 25-এর ধারণা করছে আর কি, আইডিয়া করছে। বিক্রি হলো নাকি এটা?
না না,
কত দাম চা হচ্ছে?
2।
2 লাখ। বয়স কয় দাঁত?
দাঁতই হয়নি। আমরা এই পাখরা গরুটা ধরি, এটা আপনার নাকি? কয় দাঁত বয়স?
বয়স হয়নি তো।
বয়স হয়নি? কি বলেন, ওজনের দিক দিয়ে মনে হচ্ছে 4 মণ হয়ে যাবে।
4 মণ 5 মণ হবে।
না না, 5 মণ না, 4 মণ ধরতে হবে।
ওই 4 মণ ধরলে গোটা
কেমন দাম চাইছেন?
দাম 55 আছে।
ও, আপনি তাহলে ভুল হিসাব করে দাম চাইছেন।
কত দিবেন?
আমার হিসাবে 20 ভাঙতে হবে। আপনি যদি পারেন তাহলে বলেন আমি নেবো।
20 ভাঙলে গোটা বেচতে পারা যাবে?
যদি আপনি পারেন তাহলে আমি নিবো, এখন পারবেন কিনা সেটা আপনি দেখেন।
20 ভাঙা পারবো না।
হাটের সিটি হাটের বকনা হাটাটা দেখছিলেন, এখন পর্যন্ত বকনা বেচা কেনা চলছে। এখানে এক জোড়া সুন্দর সুন্দর বকনার বাচ্চা আছে। ভাই, এই শাহিওয়াল বকনা বাচ্চা জোড়া কত দাম?
দাম চাচ্ছি 1,32,000।
65, 66 করে। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
10-12 দাম বলছে।
10-12 দাম দিচ্ছে, মানে 55 করে দাম দিচ্ছে তাকে। আপনারা দেখে বুঝতে পারছেন বকনাগুলো খুব সুন্দর সুন্দর লাল এই জোড়া বকনা। আমরা এই বাচ্চাটা দেখছিলাম, আপনারা দেখছিলেন ক্রস নেপালির বাচ্চা, ভাইয়ের গরু। ভাই কি হলে ছুটবে একবারে বলে দেন।
একবার 10
1,10,000। 1 লাখ ভাঙে কি? গরুটা মানের দিক দিয়ে আমার কাছে যেটা মনে হচ্ছিল খুব মানি গরু। 90 থেকে 95 এর মধ্যে হলে এটা আর কি নেওয়া যেত। তো ভাই লাখের এই পারে আসবে না, লাখের উপরেই হয়তো বা তার বেচা কেনার চিন্তা ভাবনা। ভাইয়ের সঙ্গে অনেক কথা মোলামুলির পর ভাই ফাইনালি একবারে ফাইনাল দাম শুধু 96,000 হলে দিবে। ভাই ফোন নাম্বারটা বলে দেন।
017 39 27 99 79।
017 39 27 99 79। কারো যদি এই গরুটা মনে ধরে তো আপনারা এই গরুটা ভাইয়ের সঙ্গে কথা বলে নিতে পারেন। <clears throat> ভাই একজন ব্যবসায়ী। তো এই গরুটার এখন যেটা বডি ওয়েট আছে আমি বলতে পারি এটা এখনই মোটামুটি 90 কেজির কম না, আপনারা দেখে বুঝতে পারছেন। আর তারপরেও এটা হচ্ছে 2026 সালের কুরবানির জন্য এটা খুব সুন্দর একটা গরু, খুবই সুন্দর নাভি কম্বল, লাল রঙের এই গরুটা শাহিওয়াল জাতের। ভাই একবারে 85,000 হলে এটা ছাড়বে। এইটাও হচ্ছে যে নাম্বারটা দিলাম তারই ভাই, এটা বড় ভাই, হাটের কাছে বাড়ি। এই বাচ্চাটা কত?
একদম 73.5।
73.5। আর এই যে এই ফ্রিজিয়ান বাচ্চাটা এটা কত?
দাম চাইলে 86, 125।
এই হাজারের দাম চাওয়া হলো, ছোট দাম 82।
82।
লোভে ছিল না, 75 করে 150।
আজকে কি কাস্টমার আসলে কম নাকি?
আজ কম।
আর আপনারা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন, একজনকেও তো দাম দিতে দেখছি না। এই গরুটা কত শুনেন ভাই?
চাইলে 75 ভাই, 74 হলে হবে।
বেচা দাম 70।
ইন্ডিয়ান হাট
এটা একদম হাড্ডি সার বাচ্চা যারা চান তাদের জন্য এই গরুটা পারফেক্ট হতে পারে। 70,000 ভাই চাচ্ছে, আপনারা মোলামুলি করতে পারবেন। আজকের হাটে তিনটে অ্যালবিনো উঠছে। আর বারণ ভাই তো ফাইনালি 400 করে দাম চাচ্ছিলেন এগুলো। 15 মন আঙ্কেল 15 মন ধারণা করছিল। আপনি কি ব্যবসায়িক? হ্যাঁ, গরু কিনতে আসছেন নাকি? কোথায় বাসা?